ভারতীয় ভিসার এই মুহূর্তে সবচেয়ে বড় একটি বিষয় যেটি রয়েছে যে ভারতীয় ভিসা পাওয়ার পরও আপনারা কিন্তু বর্ডারে যাওয়ার পর আপনাদেরকে প্রচুর পরিমাণে কিন্তু এন্ট্রি রিফিউজ সিল দিয়ে আবার বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। এই বিড়ম্বনা কিন্তু আপনারা অনেকেই পড়ছেন, যে পরিমাণে ভারতীয় ভিসা দিচ্ছে সেই পরিমাণে কিন্তু সেই এন্ট্রি রিফিউজ সিলও কিন্তু ভারত সরকার দিচ্ছে। আর এই এন্ট্রি রিফিউজ সিল থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন বা কোন কোন প্রবলেমের কারণে আপনারা এই এন্ট্রি রিফিউজ সিল খাচ্ছেন এবং এই এন্ট্রি রিফিউজ সিল খেলে আপনাদের কী সমস্যা হতে পারে এবং আপনারা কিভাবে সেই এন্ট্রি রিফিউজ সিল থেকে বাঁচবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। সেজন্য ভিডিওটি ধৈর্য ধরে প্রথম থেকে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনারা ভিসা পাওয়ার পরে যদি ভারতে গিয়ে সেই সিল খান বা এন্ট্রি রিফিউজ যে সিলটা আছে সেটি যদি খান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পরবর্তীতে আর ভারতে যেতে পারবেন না, আপনারা অনেকটা ঝামেলা হবে। তো সে কারণে আপনাদেরকে বলবো অবশ্যই প্রথম থেকে ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে রাখবেন প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য, কারণ এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো শুধু আমরা সবার আগে আপডেট আপনাদের জন্য নিয়ে আসি এই চ্যানেলের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর একদম মূল আলোচনায়। তো বর্তমান সময়ে এন্ট্রি রিফিউজ সিল খাওয়ার কিন্তু অন্যতম কারণ হচ্ছে আপনারা জাল কাগজপত্র অথবা আপনাদের ভারতে ভ্রমণের এক ভিসা নিয়ে আরেক ভিসার কাজ যদি করতে যান, ধরুন আপনি মেডিকেল ভিসা নিয়ে প্রথমত আপনি দিল্লি অ্যাম্বাসি ফেস করতে যাবেন বা অন্যান্য দেশের অ্যাম্বাসিগুলো ফেস করতে যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই এন্ট্রি রিফিউজ সিলটা কিন্তু বেশি খাচ্ছেন। সবচেয়ে বেশি কিন্তু আপনারা এই ভারতীয় মেডিকেল ভিসার যে কাগজপত্র সেগুলো কিন্তু আপনারা শো করতে পারছেন না। ভারতীয় মেডিকেল ভিসা নেওয়ার পরে আপনারা কিন্তু বর্ডারে সেই সকল ডকুমেন্টস কিন্তু আপনারা দেখাতে পারছেন না এবং আপনারা যে অ্যাম্বাসিগুলো ফেস করতে যাবেন সেটি দিল্লির থেকে রোমানিয়া বা বিভিন্ন দেশে ইউরোপের কান্ট্রিগুলো ফেস করতে যাবেন, সেই সকল ডকুমেন্টস কিন্তু আপনাদের ব্যাগে থাকছে বা আপনাদের ইমিগ্রেশন কর্মকর্তা কিন্তু চেকিং করার সময় আপনাদেরকে সেই বিষয়গুলো কিন্তু তারা দেখতে পাচ্ছে, যার কারণে কিন্তু আপনারা আপনাদেরকে প্রশ্ন করছে, আপনারা কিন্তু একটু প্রশ্নের উত্তর ঠিকমতো দিতে না পারলে কিন্তু তারা ধরে ফেলছে এবং আপনাদের কিন্তু এন্ট্রি রিফিউজ সিল তারা দিয়ে দিচ্ছে। কারণ এন্ট্রি রিফিউজ সিল দিতে কিন্তু তাদের কোনো টাকা পয়সা লাগে না। আপনি যদি সঠিকভাবে সকল তথ্য না দিতে পারেন বা তাদের আপনার তথ্য আর তাদের কথাবার্তার মধ্যে যদি কোনো রকম গরমিল হয়, সেক্ষেত্রে কিন্তু তারা এন্ট্রি রিফিউজ সিলটা দিচ্ছে। তো এটি কিন্তু সবথেকে বেশি ঘটছে যারা এম্বাসি ফেস করে বাইরে যেতে চাচ্ছেন অথবা অনেক মেডিকেল যারা রয়েছেন তাদের কথাবার্তার মধ্যে অনেক সমস্যার কারণে কিন্তু তারা এন্ট্রি রিফিউজ সিলটা খাচ্ছেন, কারণ ওরা তাদের নিজের অজান্তে তারা কিন্তু জানতে পারছেন না যে কেন তাদেরকে সিলটা মারা হচ্ছে। আসলে আপনারা একটাই বিষয় লক্ষ্য করবেন যে আপনারা বর্ডারে যাওয়ার পরে আপনারা যে ভিসা নিয়ে যাবেন সেই বিষয়টি কিন্তু ভিসাটি কিন্তু অবশ্যই যে মেডিকেল ভিসা সেটি কিন্তু অবশ্যই আপনারা যে সকল মেডিকেলের ডকুমেন্টস রয়েছে সমস্ত ডকুমেন্টস কিন্তু সাবমিট করবেন এবং আপনারা যদি দিল্লি অ্যাম্বাসি ফেস করতে চান বা বিভিন্ন অ্যাম্বাসি ফেস করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য ডাবল এন্ট্রি ভিসা রয়েছে। এছাড়াও যদি আপনারা মেডিকেল ভিসা দিয়ে করতে চান সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই মেডিকেলের ডাক্তার দেখাবেন এবং ডাক্তার দেখানোর পরে সেক্ষেত্রে দিল্লি অ্যাম্বাসিতে যাবেন। কিন্তু আপনাদের ওখানে যে একটি কাগজপত্রগুলো শো করছে, কাগজপত্র দেখানো হচ্ছে, তো এই কারণে কিন্তু আপনারা সেখানে ধরা খেয়ে যাচ্ছেন এবং আপনাদেরকে এন্ট্রি রিফিউজ সিল দিচ্ছে।
এবং পরবর্তী বিষয় হচ্ছে, আপনারা যদি এই এন্ট্রি রিফিউজ সিল থেকে বাঁচতে চান, অবশ্যই আপনারা সরাসরি ঢাকা থেকে দিল্লি অথবা ঢাকা থেকে চেন্নাই গিয়ে আপনারা সেটা কিন্তু এয়ারপ্লেনে বা বিমানে ঢাকা থেকে চেন্নাই গিয়ে আপনি সেখানে ডাক্তার দেখিয়ে, সেটা সিম্পলিভাবে ডাক্তার বা যে কোনো কোনো উদ্দেশ্যে হোক আপনি ডাক্তার দেখিয়ে আপনি তারপরে দিল্লি এম্বাসি ফেস করে আবার সেই দিল্লি থেকে আপনারা ঢাকা এয়ারপোর্টে কিন্তু বিমানে আসতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু সেভ হবে। আর বর্ডারে যে তথ্যগুলো আপনাদের গরমিল হচ্ছে, এই সব বিষয়গুলো তথ্য আপনাদের গরমিল হওয়ার কারণে কিন্তু আপনারা এই এন্ট্রি রিফিউজ সিল খাচ্ছেন। আর এন্ট্রি রিফিউজ সিল কিন্তু আপনাদের একটি বিশাল হুমকির মুখে ফেলবে, কেননা পরবর্তীতে যদি আপনারা ভারতীয় ভিসা করতে যান, এন্ট্রি রিফিউজ সিল থেকে কিন্তু বারবার ভারতীয় ভিসা থেকে প্রত্যাখ্যান হবেন। ভারতীয় ভিসা এম্বাসির ব্ল্যাক লিস্টে আপনাদের এনআইডি কার্ড নাম্বার এবং ভারতীয় ভিসা এম্বাসিতে আপনাদের পাসপোর্ট নাম্বার কিন্তু সেখানে শো করবে। যখনই ভিসা করবে, ভিসা নাম্বার দিয়ে দেখবে, তখন কিন্তু সেই এন্ট্রি রিফিউজ সিলটি দেখতে পাবে, যার কারণে কিন্তু আপনারা এই ভিসা থেকে প্রত্যাখ্যান হবেন বারবার। সেজন্য অবশ্যই আপনারা বিষয়টি একদম ক্লিয়ার হবেন এবং ধারণা নিয়ে তারপরে যাবেন, কারণ আপনাদের জন্য কিন্তু ডাবল এন্ট্রি ভিসা রয়েছে। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটি আপনারা কিন্তু অবশ্যই যারা এম্বাসি ফেস করতে যাবেন তাদের মূলত বয়স কম হচ্ছে এবং তারা ইমিগ্রেশন কর্মকর্তা কিন্তু তাদের সেখানে দেখে তারা কিন্তু বুঝতে পারছেন যে আসলে আপনি অসুস্থ বা অসুস্থ না। তারা কিন্তু প্রতিদিনই প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন মানুষজন বা বিভিন্ন অসুস্থ রোগীকে তারা ভারতে যেতে দেখেন, তাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে আপনার আসলে অসুখ আছে কিনা বা আপনি অসুখে আক্রান্ত কিনা বা চিকিৎসার জন্য ভারতে যাচ্ছেন কিনা। তো সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু তারা এন্ট্রি রিফিউজ সিল দিচ্ছে। আপনারা অবশ্যই যারা এন্ট্রি রিফিউজ সিল খাওয়ার থেকে বিরত থাকতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আপনারা যদি এই কাজগুলো মেডিকেল ভিসা দিয়ে করতে চান তাহলে মেডিকেল অ্যাটেন্ডেন্ট হয়ে তারপরে আপনারা গিয়ে সেই কাজগুলো করতে পারেন। আর যদি মেডিকেল ভিসা সরাসরি আপনারা এই কাজগুলো করতে চান তাহলে কিন্তু আপনারা সেক্ষেত্রে বড় সমস্যার সম্মুখীন হবেন এবং পরবর্তীতে কিন্তু আপনারা ভারতীয় ভিসা পেতে আপনাদের খুব অনেকটা ট্রাবল পেতে হবে বা ভারতীয় ভিসা কিন্তু আপনারা ঠিকমতো পেতে পারবেন না। তো এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে জানিয়ে দেবেন। আর দেখা হচ্ছে পরবর্তী একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন।